নিজের পদত্যাগের অভিপ্রায় নেই, কাজের ব্যত্যয় হয়েছে সরকার এমন মনে করলে পদত্যাগ করবেন। সচিবালয়ে পদত্যাগ ইস্যুতে সাংবাদিকদের এসব কথা বললেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। বলেছেন, পরীক্ষা পেছানোর মতো সিদ্ধান্ত হুট করে নেওয়া যায় না। শিক্ষা সচিবকে প্রত্যাহারের বিষয়টিও জানা ছিল না উপদেষ্টার।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এইচএসসি পরীক্ষা বিলম্বে স্থগিতের কারণে সোমবার মধ্যরাত থেকেই ফুঁসেছিলেন শিক্ষার্থীরা। মঙ্গলবার ঘটনাস্থল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গেলে নয় ঘন্টা অবরুদ্ধ থাকতে হয় আইন ও শিক্ষা উপদেষ্টাকে। যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহত আহত শিক্ষার্থীদের সঠিক তথ্য প্রকাশ এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে একই সময়ে সচিবালয় ঘেরাও করে বিক্ষোভ করেন একদল শিক্ষার্থী। ধাওয়া পাল্টা ধাওয়া হয় পুলিশের সাথে। এসব বিষয় নিয়ে দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের মুখোমুখি হন শিক্ষা উপদেষ্টা। বলেন, এ ঘটনায় মন্ত্রণালয়ের কাজের কোনো ব্যত্যয় হয়নি, নিজে থেকে পদত্যাগের ইচ্ছেও নেই তার।
সেক্রেটারি রিজাইন করেছেন, সেটা উচ্চতর একটা কমিটির সিদ্ধান্ত এবং আমি সারাদিনের আমি সেই সিদ্ধান্তের সঙ্গে আমি যুক্ত ছিলাম না। দ্বিতীয়ত হচ্ছে আমার চাওয়া হয়েছে, আমি নিজের থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ আমি এখানে আমার কাজের কোনো এখানে ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আমার তো নিয়োগকর্তাও রয়েছেন, তারাও যদি এখানে মনে করেন যে এখানে ব্যত্যয় ঘটেছিল, তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব।
কেউ নিখোঁজ থাকলে ঘটনার দিন উপস্থিত শিক্ষক শিক্ষার্থীদের তালিকা ধরে তা বের করার নির্দেশনা দেয়া হয়েছে বলেন শিক্ষা উপদেষ্টা।
ইনস্ট্রাকশন দিয়েছে স্কুলকে, তো আপনারা ইমিডিয়েটলি ছাত্রদের কাছে সেই লিস্টটা দেন এবং তাদেরকে প্রশমিত হোক, তারা বের করুক, এবং যদি কোনো ই থাকে, মানে এই ব্যাপারে মিসিং পার্সন থাকে, obviously authorities have to account for that.
পরীক্ষা পেছানোর ক্ষেত্রে বিলম্ব হওয়ার কারণও ব্যাখ্যা করেন শিক্ষা উপদেষ্টা। বলেন, একক সিদ্ধান্তে পরীক্ষা পেছানোর সুযোগ নেই।
এইটা একটা সিদ্ধান্ত যেটা হুট করে নেওয়া যায় না এবং হুট করে নেওয়ার এখতিয়ারও কারণ নেই এককভাবে। তো সেখানে সেই প্রক্রিয়া যেরকমভাবে পরীক্ষা কন্ডাক্ট করার জন্য একটা রোল ডাউন করতে হয়, আবার পরীক্ষা যদি না হয় সেটা আবার রোল ব্যাক করার কিন্তু একটা বিষয় রয়েছে।
পরে জানানো হয়, বিমান দুর্ঘটনার কারণে স্থগিত হওয়া বাইশ জুলাইয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরোই আগস্ট আর চব্বিশ জুলাইয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে উনিশ আগস্ট। এছাড়া দশ এবং সতেরোই জুলাই স্থগিত হওয়া পরীক্ষার তারিখও ঘোষণা করা হয়। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।